ইল্লাল্লাহ। আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল, সবার আগে হলেন তিনি সৃষ্টি কুলের মূল নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ও ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো দেখিলে আপনাকে জীবনের গোনা ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমে বজ में
হেদায়েত পেলা
কৌশল আজম ইমাম তোকা বন্নো কা জলওয়ায়ে শানে কুদরত পেলা কো সালাম মুস্তফা জানে
রহমত
পেলা কো সালাম শমহে বজ মে
হেদায়েত পেলা
या पाकी पंजतन लाखों सलाम, या पाक पंजतन लाखों सलाम, या पाक पंजतन लाखों सलाम, या हुसैन शाह हुसैन लाखों सलाम, या हुसैन शाह हुसैन लाखों सलाम, या हुसैन शाह हुसैन
লাখো সালাম।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله صلى الله وعلى
মুহাম্মদ
هذا صلى الله عليه
ওয়াসাল্লাম।
صلى الله
على
محمد صلى الله عليه
ওয়াসাল্লাম।
سلموا يا كابو صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. সকলে যারা তিন একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ।
الحمد لله رب العالمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد.
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার আজকে জামিয়াতুল মদিনা মাদ্রাসায় শিক্ষকদেরকে নিয়ে, স্টুডেন্টদেরকে নিয়ে, আল্লাহ গো দূর দূরান্ত থেকে আসা মেহমানদেরকে নিয়ে, মিডিয়ার লোকদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছে, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আমিন আমিন
ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, আজকে ইশারের নামাজ শুরু করে আল্লাহ অনেক রাত্র হয়ে গেছে। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমরা যত আমল করেছি, যত আলোচনা করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বানাইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায় দাও।
আমিন আমিন
ইয়া রাব্বাল আলামিন, সাহাবায়ে কেরাম থেকে ধরিয়া অদ্য পর্যন্ত আমাদের যার যার প্রাণ মুর্শিদ এবং আমাদের আপন আপন বংশধর যারা দোয়ার প্রার্থী হয়েছেন, ইয়া রাব্বাল আলামিন, তাদের আপন আপন বংশধরের মধ্যে যারা কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও।
আমিন
প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও।
আমিন
সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও।
আমিন
মানে মেহেরবানি করে আল্লাহ এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি আল্লাহ আমার ছোট ভাই শেখ জাহিদ, হযরত মাওলানা শেখ জাহিদ আল কাদরি গাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ তার বাবা বেশি দিন হয়নি পৃথিবী ছেড়ে চলে গেছে গো আল্লাহ, মরহুম কাউসার আলম সাহেবের কবরে হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহ আমিন আল্লাহ আমিন
আল্লাহ এমনি করে করে আমার সঙ্গে যারা হাত তুলেছেন এবং গোটা পৃথিবীর বুকে যত ভালোবাসার দাবিদার মানুষ আছে গো আল্লাহ, আমি অদম গিয়ে ভালোবাসে তুমি এবং তোমার হাবিবের জন্য আল্লাহ এই সমস্ত মানুষগুলো যারা ভালোবাসার মানুষ, যারা ভক্তবৃন্দ, বিশেষ করে সুখী দুঃখী যারা পাশে এসে ছায়ার মতো দাঁড়িয়ে যায়, আল্লাহ তোমার সেই রহমতে ওই বান্দাগুলো তাদের আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, মেহেরবানি করে তাদের প্রত্যেকের আপন স্বজনের কবরে হাদিয়া পৌঁছায় দাও।
আমিন
আল্লাহ আজকে অনেকে দোয়ার প্রার্থী হয়েছে, গতকালকেও প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষ দোয়ার জন্য দরখাস্ত করে। আল্লাহ শুধু দেশ নয়, দেশের বাহির থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইয়া রব্বাল আলামিন আল্লাহ তাদের আপন স্বজনের কবরে হাদিয়া পৌঁছায় দাও। আজকে যারা আমরা এই জান্নাতের বাগানে উপস্থিত হয়েছি, আল্লাহ যারা অনুপস্থিত রয়েছেন তারা সহ গোটা পৃথিবীর মুমিন মুসলমানের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দাও, সকল বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে নাও।
আমিন আমিন
খাস করে জামিয়াতুল মদিনা মাদ্রাসা, এই মাদ্রাসার শিক্ষক এবং স্টুডেন্ট সহ যারা আজ বিভিন্ন সময় টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ যতগুলো মানুষ এইটার সাথে যুক্ত আছে সবগুলো মানুষকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি হয়ে যাও।
আল্লাহ আল্লাহ আমিন
বিশেষ করে শিক্ষক এবং ছাত্র ছাত্রীদের মধ্যে আল্লাহ একটা প্রেমময় বন্ধন আবদ্ধ করে দাও।
আমিন
আল্লাহ তারা যেন আপন মনে পড়াতে পারে এবং ছাত্ররাও যেন ছাত্রীরাও যেন পড়াশোনা অর্জন করে যেতে পারে, তৌফিক তুমি দান করে দাও।
আল্লাহ এই মিডিয়ার মাধ্যমে সুন্নিয়ত প্রচার হচ্ছে, হক কথাগুলো প্রচারিত হচ্ছে, প্রসারিত হচ্ছে। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার মালিক আল্লাহ গো, আল্লাহ প্রত্যেকটা মিডিয়ার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও।
আমিন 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 আমিন
আল্লাহ তাদের মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবীর কাছে যেন হক কথাগুলো পৌঁছে দিতে পারে সেই লক্ষ্যে কাজ করার মানসিকতা তুমি তাদেরকে সৃষ্টি করে দাও।
আমিন আমিন
আর্থিকভাবে তাদেরকে সচ্ছলতা এবং সফলতা দুটোই তুমি দান করে দাও।
আমিন
আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন তাদের মানসিকতার মধ্যে পূত পবিত্রতা তুমি সৃষ্টি করে দাও।
আমিন
আল্লাহ তারা যেন এক হয়ে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে যেন সুন্নিয়তের ঝান্ডা হাতে নিয়ে কাজ করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও।
আমিন
ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আমার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল সন্তান সহ আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। জীবনের গুনাহগুলি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন আজকে যে আলোচনাগুলো করেছি, আমার এই বক্তব্য আমার এই আলোচনা প্রত্যেকটা মুমিন মুসলমানের কাছে তুমি পৌঁছে দিও। ইয়া রব্বুল আলামিন এই আলোচনা শুনে শুনে যেন মানুষ ফিতনা থেকে বেঁচে বেঁচে রাসূল প্রেমের দিকে ধাবিত হতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও।
আমিন।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যুদূত আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। আমি তোর আরবের স্বপ্ন দেখি বাংলার কুটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। হাই গো খুদা কেন মোরে পাঠাইলা কাঙ্গাল করে, যেতে নারী প্রিয় নবীর ওই মাজার শরীফ জিয়ারতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া এলাহি বলো সে কবে আমার স্বপ্ন সফল হবে, আমি গরিবী বলে হব কি নিরাশ মদিনা দেখার নেয়ামতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে।
দয়া করে ক্ষমা করো মনিব আমায়, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার, আমাদের প্রত্যেকের জবানে ও কলমে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।